হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পডকাস্টে। আজকের আলোচনার বিষয় এমন একটি সমস্যা যা ছোট বড় সবার জীবনেই এক অস্বস্তিকর অভিজ্ঞতা আনতে পারে, আর সেটা হল মাথার উকুন, Head Lice. হ্যাঁ, ঠিকই ধরেছেন। আর এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে এমন একটি বহুল প্রচলিত প্রোডাক্ট হল Alice Lotion. এই লোশন কি সত্যিই উকুন দূর করতে জাদুকরী? কিভাবে এটি ব্যবহার করতে হয়? এর দাম কত? সবকিছু জানতে হলে আমাদের সাথে থাকুন শেষ মিনিট পর্যন্ত। Alice Lotion তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। এটি মূলত একটি অ্যান্টি লাইস বা উকুননাশক লোশন। এর মূল উপাদান হল আইভারমেকটিন বিপি 0.5%। আইভারমেকটিন হল একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা উকুনের স্নায়ু এবং পেশি কোষে প্রবেশ করে তাদের পক্ষাঘাতগ্রস্ত করে দেয় এবং আলটিমেটলি মৃত্যু ঘটায়। এটি শুধু উকুন নয়, উকুনের ডিম Nits ধ্বংস করতেও সাহায্য করে। ইঙ্গিত: এটি 6 মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথার উকুন নিরাময়ের জন্য নির্দেশিত। এই লোশন উকুনের জীবনচক্রকে টার্গেট করে, তাই একবারের ব্যবহারেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। যে কোনো ওষুধের সঠিক ফল পেতে হলে সঠিক ব্যবহার বিধি জানা জরুরি। Alice Lotion ব্যবহার করার পদ্ধতি খুবই সহজ, কিন্তু কয়েকটি ধাপ অবশ্যই মনে রাখতে হবে। শুকনো চুল: লোশনটি শুকনো চুল এবং মাথার ত্বকে, ড্রাই হেয়ার এবং স্ক্যাল্পে ভালোভাবে লাগাতে হবে। পরিমাণ: এমনভাবে লাগান যাতে মাথার ত্বক থেকে চুলের শেষ প্রান্ত পর্যন্ত পুরোপুরি ঢেকে যায়। এক টিউব 60 গ্রাম লোশন সাধারণত একবার ব্যবহারের জন্য যথেষ্ট। লোশনটি চুলে লাগানোর পর ঠিক 10 মিনিট অপেক্ষা করতে হবে। 10 মিনিটের বেশি রাখা উচিত নয়। ধুয়ে ফেলা: 10 মিনিট পর শুধুমাত্র জল দিয়ে চুল ও মাথার ত্বক ভালোভাবে ধুয়ে ফেলুন। শ্যাম্পু পরার প্রয়োজন নেই। সাধারণত এই লোশন একবার ব্যবহারই যথেষ্ট। যদি উকুন সম্পূর্ণরূপে না যায়, তবে 7 দিন পর ডাক্তারের পরামর্শ নিয়ে আবার ব্যবহার করা যেতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন যেন লোশনটি চোখ, মুখ বা শরীরের ভেতরে না যায়। এবার সংক্ষেপে এর কিছু সুবিধা এবং সতর্কতার দিক জেনে নেওয়া যাক। প্রধান সুবিধা: এর একবার ব্যবহারেই কার্যকর হওয়ায় এটিকে অন্যান্য উকুননাশক প্রোডাক্ট থেকে আলাদা করে। এটি তুলনামূলকভাবে দ্রুত কাজ করে। সতর্কতা: যেহেতু এটি একটি ঔষধ, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে এটি ব্যবহারের পর চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া বা হালকা জ্বালা অনুভব হতে পারে। যদি গুরুতর অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা দেখা দেয়, তবে সঙ্গে সঙ্গে লোশন ধুয়ে ফেলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের বাজারে Alice Lotion ৬০ গ্রামের কিউব সাধারণত ১৩০ টাকা থেকে ১৩২ টাকার আশেপাশে থাকে। স্থান এবং অফার ভেদে সামান্য কম বেশি হতে পারে। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের পণ্য হওয়ায় বাংলাদেশের প্রায় সব ফার্মেসি এবং অনলাইন মেডিসিন শপগুলোতে সহজেই পাওয়া যায়। তাহলে বন্ধুরা, Alice Lotion মাথার উকুন সমস্যা সমাধানের জন্য একটি কার্যকর এবং সহজলভ্য সমাধান। তবে মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারের আগে নির্দেশিকা ভালোভাবে পড়বেন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। আপনার কি Alice Lotion ব্যবহারের অভিজ্ঞতা আছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের পডকাস্ট কেমন লাগলো? ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের এই তথ্যটি জানা প্রয়োজন। দেখা হচ্ছে পরের পর্বে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।